ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থানরত ঘূর্ণিঝড় মোখা রাতে তীব্র আকার ধারণ করেছে এবং গত ছয় ঘণ্টায় এগারো কিলোমিটার বেগে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। কক্সবাজার ও চকপিউয়ে আঘাত হানার সময় মোখা দ্বারা সৃষ্ট জলোচ্ছ্বাস নিয়ে আইএমডি একটি উচ্চ সতর্কতা জারি করেছে। আগের এক দশমিক পাঁচ মিটার থেকে দুই মিটার উচ্চতার জলোচ্ছ্বাসের পূর্বাভাস সংশোধন করে আইএমডির সর্বশেষ আপডেটে বলা হয়েছে, আঘাত হানার সময় জলোচ্ছ্বাসের উচ্চতা দুই মিটার থেকে দুই দশমিক পাঁচ মিটার হতে পারে। আইএমডির সর্বশেষ আপডেটের উদ্ধৃতি দিয়ে আমাদের নয়াদিল্লির সংবাদদাতা জানিয়েছেন, মোখা কক্সবাজার থেকে এক হাজার একশো কিলোমিটার দূরে ছবি এবং আগামী বারো ঘণ্টার মধ্যে উত্তর দিকে অগ্রসর হতে পারে ও বারো মে সকালে মধ্য বঙ্গোপসাগরে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। মোখা ধীরে ধীরে আরও তীব্রতার সঙ্গে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং চোদ্দ মে অত্যন্ত প্রবল ঘূর্ণিঝড় হিসেবে কক্সবাজার ও চকপিউয়ের মধ্যবর্তী উপকূল অতিক্রম করবে। বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় একশত পঞ্চাশ থেকে একশত ষাট কিলোমিটার হতে পারে এবং একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ঢাকা, রংপুর, খুলনা ও বরিশাল বিভাগ এবং রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, শ্রীমঙ্গল, সন্দ্বীপ, রাঙ্গামাটি, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী ও হাতিয়া অঞ্চলের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। প্রবল ঘূর্ণিঝড় মোখা কক্সবাজার সমুদ্রবন্দর থেকে মাত্র ছয়শত ত্রিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। ঘণ্টায় এর গতিবেগ অনুযায়ী সন্ধ্যা নাগাদ এটি আরও ঘনিয়ে এসেছে। এ বিষয়ে আবহাওয়াবিদ জেবুন্নেছা Media K কে বলেন, দুপুরে পাওয়া তথ্য অনুযায়ী কক্সবাজার সমুদ্রবন্দর থেকে ছয়শত ত্রিশ কিলোমিটার দূরে মোখা অবস্থান ছিল। রাত সাড়ে আটটার মধ্যে এটি আরও কত কাছে এসেছে তা বলা যাবে। আবহাওয়া অফিসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার এক চার মে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কক্সবাজার উত্তর মিয়ানমার উপকূল অতিক্রম করতে পারে অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা। উপকূলীয় জেলা কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলো এক শূন্য দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ আট নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। অতি প্রবল ঘূর্ণিঝড়টির অগ্রবর্তী অংশ এবং বায়ুচাপ পার্থক্যের আধিক্যের প্রভাবে উপকূলীয় জেলা কক্সবাজার ও চট্টগ্রাম এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলোর নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে এক দুই ফুটের বেশি উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে।
অতি প্রবল ঘূর্ণিঝড়টির অগ্রবর্তী অংশ এবং বায়ুচাপ পার্থক্যের আধিক্যের প্রভাবে উপকূলীয় জেলা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলোর নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে পাঁচ থেকে সাত ফুট অধিক উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। অতি প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে চট্টগ্রাম, সিলেট ও বরিশাল বিভাগে ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধস হতে পারে।